সকালবেলা কি গো ওঠো, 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 এটা বলার কেউ নেই তো?
ভিডিও শুরু করব তার আগে সীমার লাইভটা দেখছিলাম, সত্যি করেই এত খারাপ লাগছিল যেটা বলে বোঝানো যাবে না। শুভদা ভীষণভাবে অসুস্থ, বাড়িতে রেখে আমার মনে হয় না এখন চিকিৎসা করা উচিত। ইনস্ট্যান্ট যেটা খামতি বুঝবে হসপিটাল বা নার্সিংহোম যেখানেই ভর্তি করুক, তারা যেটা ভালো বুঝবে, তারা বারবার ভিজিটিংয়ে আসে, ডাক্তারি একটা কি বলবো এটাকে, সবাই মিলে বসে কি করা উচিত সেটা ডাক্তাররা যেটা ভালো বুঝবে সেটা মনে হয় না আমরা ভালো বুঝবো। হ্যাঁ, ইনস্ট্যান্ট অক্সিজেন লেভেল কমে গেলে সেটা ওদের ব্যবস্থা করা আছে, ইনস্ট্যান্ট কোন ওষুধটায় সেই প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবে, এইগুলো হয়তো করবে, কিন্তু ইন্টারনাল ব্যাপারগুলো কিন্তু আমরা ঘরে বসে কেউ কিছু বুঝতে পারবো না। আর একটার সাথে আর একটা জড়িয়ে রয়েছে আমাদের ইন্টারনাল অর্গানগুলো, যেখান থেকে আমরা ভুলভাল ডিসিশনও নিতে পারবো না, বা যেটাকে আমরা এক কথায় বলি পাকামো, যেটা ডাক্তাররা করতে পারবে। তাই আমি বলবো শুভদাকে সত্যি করে বলছি, আমি ভালো দেখলাম না। একটা মানুষ এরকম পজিশনে থাকলে তাকে হসপিটালে নিয়ে যাওয়া, হসপিটালাইজ করা উচিত আমি মনে করি, এটা আমার ওপিনিয়ন। এরপর তার ছেলে মেয়ে আছে, তারও মতামত আছে, শুভদারও বক্তব্য আছে, জানি না, দেখা যাক। অবশ্যই এটা করতে পারি, তার দ্রুত সুস্থতা কামনা করতে পারি, এইটুখানি ভগবানের কাছে প্রার্থনা করব। কারণ সীমার কান্না সত্যি করেই আর ভালো লাগছে না। তাতে কি হবে, তাতে ঘরে না রেখে হাসপাতালে নিয়ে যাক, এটা আমার আমার ওপিনিয়ন, এটা বললাম। সবাই সুস্থ থাকুক। আমরা তো আমাদের জন্যে তো ঝগড়া কটু কথা আগে যেরকম বলতাম সেইগুলো তো আর বলি না, তারপরেও সবাই সবার পরিবার নিয়ে সুখে থাকুক। এই যে বরবেচুনি, এর তো দরকারই ছিল না, ওর দরকারই ছিল না যে এইটা নোংরামো করা। আর এটাও কি কারণে করছে পুরো পরিষ্কার, ও জাস্ট ভিউজ কামানোর জন্য করছে। আর ও জানে এইটা আমি করব, টাকা ইনকাম করব, আর এটাই আমার শেষ কথা, এটাও ভালো করে জানে। না হলে ও কি প্রবলেমের কারণে ও বেরিয়ে এসছে বাইরে, কি কারণে ও একা থাকছে, কি কারণে ব্লক করছে আনব্লক করছে, কি কারণে ডিভোর্সের মানে সিচুয়েশনটা তৈরি হলো। ও বলছে না, হ্যাঁ সাত কাণ্ড আর ওর বেলা চোদ্দো কাণ্ড। আরে তুই তো কাণ্ডগুলো ঘটাচ্ছিস, তুই ডিভোর্স কাণ্ড, তুই ব্লক আনব্লক কাণ্ড, তুই নাইটি কাণ্ড, তুই সায়া কাণ্ড, এগুলো তো বলবোই বন্ধুরা। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। হ্যাপি সানডে। ওয়েদারটা অবশ্যই করে ভালো, বর্ষা আসছে, প্যাচপ্যাচা হবেই, আর বর্ষা আসছে মানেই এরপরেই পুজো আসছে, এইরকম একটা ফিলিংস আমরা মনে মনে গেঁথে নিই। চলো মেন কোর্সে যাই। আচ্ছা বরবেচুনি, তুই তো পুরো পুরো কণিকাকে নকল করছিস। কণিকাকে যা যা বিষয় তুই ডাক দিতিস সেই জিনিসগুলো হতচ্ছাড়ি তুই করছিস। এডিটের সময় দেখিসনি তোর ভেতরে সায়া নেই? তুই তো জাঙ্গিয়া, তুই কাকে আকৃষ্ট করছিস? তোকে দেখি ঘেন্না লাগছে, বিশ্বাস কর। নোংরামো কোন লেভেলে গিয়ে তুই করছিস সেটা আজকে পরিষ্কার, আজকে পুরো ওয়াইটি দুনিয়ায় পুরো পরিষ্কার যে কি নোংরামোটা তুই করছিস। মানুষের একটা সায়া পরে, এই নাইটি, এই প্যান্টি, ভেতরে সায়া, এই নিয়ে কম বলিসনি কণিকাকে। আজকে কণিকাকে তুই কপি করে পেস্ট করছিস, যদিও কণিকা তার ব্লগ চ্যানেলে কন্ট্রোভার্সি করেনি। সে যদি এইরকম কিছু একটা সিচুয়েশন মানে পড়তো বা ডিসিশন নিত, মানুষে কিন্তু কিছু বলতো না, কারণ সে কিভাবে সংসারটাকে আগলে রেখেছে ডে ওয়ান থেকে। এমন না যে ও এইরকম পজিশনে এসছে বলে আমি বলছি উজ্জ্বলের ছেড়ে চলে গেছে, এরকম না। কিন্তু আজকে তুই তোর বর হেঁটে চলে বেড়াচ্ছে, তোর বর তোর কথায় ওঠে বসে, খায় শোয় ঘুমায়, পাত দেয়, হ্যাচি দেয়, কাশে, তুই কি করছিস? নটঙ্কি করছিস। কি না তোকে ছড়েশি নয়াকার ল বলছে। আর এইটাই তুই বলে রেখেছিস মানুষকে মুখরোচক চানাচুরের মতন, যে চানাচুর তোর বাড়িতে আসছে, তোর মেজো বোন আনছে, কখনো তুই আনছিস, কখনো তোর বাবা আনিনি না, যাই হোক। তাহলে মুখরোচক তুমি দেবে আইটেম, মানুষ তো বলবেই। আজকে কণিকা মাথায় গামছা দিয়ে পুজোর ঘরে পুজো করতো, সেইটা নিয়ে কি বলাই না বলেছে, আজকে দেখুন ও করছে। ও কোয়েলকে ছাড়িনি, আয়ুষ্মিতাকে ছাড়িনি, উজ্জ্বলের মাকে ছাড়িনি, উজ্জ্বলের মৃত বাবাকে ছাড়িনি, উজ্জ্বলকে তো ছাড়িনি। আর যেটা ওর কাছে বেশ মুখরোচক ছিল, বেশ ঝালঝাল, সেটা হচ্ছে উজ্জ্বলের দাদা। মানে ওর এই দাদাকে ঢুকিয়ে কণিকাকে ওর নোংরা দেখাবেই। আজকে তুই কি করছিস? কে কে দেখতে যাচ্ছে, কে জানতে যাচ্ছে যে ওই ফ্ল্যাটে অন্য কেউ তোর, যেই যেই কারণেই তোর বর তো তোকে এইটা বলেছে। আমার বরের সাথে আমার যদি অশান্তি লাগে, আমার বর আগে আমার ক্যারেক্টারের দিকে আঙুল তুলবে যেটা দেখেনি, না আমি আমার বরের দিকে আঙুল তুলবো যে তোমার ক্যারেক্টার লুজ? কি বলবে? যেটা আনুষঙ্গিক বিষয় নিয়ে আমাদের অশান্তি হবে সেই বিষয়গুলোকে নিয়ে বলা করবে। তোর বর আগেই তোর ক্যারেক্টার আঙুল তুলেছে, এবং সেখানে তুই বলেছিস তোর দোষ আছে। তাহলে তোর দোষ আছে মানেই তুই নোংরামো করেছিস, সেটা তোর বর ধরে ফেলেছে, এটা পরিষ্কার। কিন্তু মানুষকে ভাবনা চিন্তা করতে বলেছিস, এক একজন যেন এক এক রকম ভাবনা চিন্তা করে। আর রোজ কি মিথ্যে কথা বলিস, তুই মিথ্যে বলিস না, সবার ভিডিও দেখিস, কন্ট্রোভার্সি জোনে কে কি বলছে পুরম করে বলে দিচ্ছিস যে আমি আর আমার বর এই ঘরে শুয়ে, আমার বাবা ওই ঘরে শোয়। তার মানে কেউ না কেউ তো এই কথাগুলো বলছে। তাহলে তার উপর বেস করে তুই কি করছিস, ভিডিও করছিস। এদিকে রোজ তোর বলতে হচ্ছে আমি কারো ভিডিও দেখি না। তোর মতন মিথ্যেবাদী কেউ নেই। তুই এত ন্যাস্টি, এত নোংরা, সে তো তুই তোর গোপন অঙ্গও দেখিয়ে দিয়েছিস। ব্রা দেখানো মানেই তোর বুকে তোর স্তনের সাইজ দেখিয়েছিস। কোন মহিলা দেখায় বলতো? আজকে এইটাই কণিকা করলে তুই তো রোজ ওকে নিয়ে চারটে ভিডিও করে ওকে পতিতালয়ে পাঠিয়ে দিতিস। হুম, কি বলছিস? যারা ব্রা প্যান্টি বিক্রি করে তারা দেখায় না, তারা ব্যবসার খাতিরে দেখাচ্ছে, আর তুই তোর কি খাতিরে দেখাচ্ছিস? হ্যাঁ, নষ্টা মেয়ে ছেলে, ভেতরে জাঙ্গিয়া তুই দেখে ফেলেছিলি কণিকার, আজকে তুই কি করছিস? হ্যাঁ, তৈলঙ্গ উলঙ্গ মেয়ে ছেলে, নোংরা। মানে তুই এইগুলো চাইছিস যে এইগুলো দেখাবো আর আমার আমাকে নিয়ে ভিডিও করবে। তোর মেজো বোনকে দিয়েও বলাতে হলো, হ্যাঁ তোর কি অবস্থা, তোর মুখের কি অবস্থা। তাই এরকম ধকলে তো মন্দিরারও হয়েছিল, সমস্ত নিয়ে গিয়ে ওইখানে আবার ওখান থেকে নিয়ে গিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। তোরটা এখনো চলবে, তুই বলছিস কাটিয়ে উঠবো, ওই তো কাজল পড়েছিস, এরপরে লিপস্টিক দিবি, এরপর লোকের বস্ত্র হরণ করবি, যেটা তোর কাজ, অ্যাকচুয়ালি তোর কাজ। তাহলে কষ্ট পাওয়ার তো কিছু নেই, তোর বর তো দিনের পর দিন দেখেছে, ওইটাই হচ্ছে মিটমিটে শয়তান। তোর বর দেখেছে তো, যেই ভাষাটা তোকে বলেছে ওটা তুই ইজিলি মানুষকে বলেছিস। তা তোর বর ভেবেছে তো তুই মানুষকে বলতে পারিস, তা তোকেও তো তার তোর বর বলতে পারে। এইটাই রেগে যাওয়ার কিছু হয়নি। ভিউজ কামানোর খুব তোর তাগিদ। দেখ না তোকে কীরকম দিয়েছে। তুই ওই দই দিয়ে মাখা ভাত খাওয়াস, কই তুই তো চিকেন দেখাস না। হ্যাঁ তুই চিকেন কিনিস, তোর পোষ্যর নাম করে বলিস ওর জন্য এনেছে, মানুষকে তো দেখাতে পারিস। তা যেটা দেখাবি না মানুষ তো সেটা বলবেই। ভিডিওর বহির্ভূত বলছি না, ভিডিওর মধ্যে তুই বলছিস আনছে চিকেন কিন্তু খাওয়াচ্ছিস না। তারপরে তুই বিছানা কিভাবে গোছাতে হয় এর উপর, ওরে বাপ রে বাপ, অ্যাকচুয়ালি তোর তো কিছু আর দেখানো নেই, ওই দুটো মাছ ভাজা, দুটো ডিম করা আর ভাত। এই এইগুলো তো দেখিয়ে তুই তো কন্ট্রোভার্সি করার চেষ্টা করছিস যে আমি এইগুলো দেখাচ্ছি, এর উপরে তোমরা টিপ্পনি করো। তাহলে তাহলে তুই নষ্টামি করছিস, তুই মাথায় গামছা পরে পুজো করছিস, এটা কণিকা করতো, আরে বাবা কি ফিরিস্তি, কি ফিরিস্তি, কি ফিরিস্তি। তুই তোর বরকে, তুই শোন, তোকে বলার অনেক কথা আছে, তুই তোর বরকে তোর তৈরি করা বাথরুমে অ্যালাউ করিস না। তো তোর মতন বউ এইগুলো যে শোনার মানে পরিস্থিতি করেছিস, এটা তো পরিষ্কার। হুম, তো শাশুড়ির জন্য মন কাঁদছে, লাত্তি মারো, কেউ নেই না বলার। হ্যাঁ, ও মাই ডগ।
আর সকালবেলা কি গো ওঠো, কি গো ওঠো, কি গো ওঠো, কি গো ওঠো।
কি গো ওঠো, কি গো ওঠো, এটা বলার কেউ নেই তো?
কেউ নেই বলা না, কি গো উঠবে না? আহা রে, রোজ একটু একটু করে এরম বলবি আর মানুষ এসে খোঁচা মেরে কথা বলবে। আর তুই কারো ভিডিও দেখিস না, কারো ভিডিও তোর সাবস করা নেই, not recommended, unsub, কিন্তু রোজ এদের ভিডিও দেখতে হয়, কারণ তুই তোর ভিডিওর মধ্যে এইসব কথাগুলো বলিস। অবশ্যই করেই তো তোর নাইটি কাণ্ড, তোর ব্রা কাণ্ড, তোর প্যান্টি কাণ্ড, তোর সায়া কাণ্ড। একটা উলঙ্গ মেয়ে ছেলে হুম জানলার সামনে দিয়ে উঠছে আর ভেতরের সমস্ত স্ট্রাকচারটা দেখাচ্ছে। যদিও কিছু আর বাকি রাখিসনি তোর শরীর অঙ্গ প্রত্যঙ্গ দেখানোর জন্য। এই কারণেই তোর বর আরও কিছু দেখে ফেলেছিল, ওই কথাটা বলার মতন কাজ দেখে ফেলেছিল, তাই তোকে বলছে। আজকে তুই ক্লারিফিকেশান দিতে পারিসনি যে তোকে বলেছে ভালোই তো আছো, যেখানে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং। তোর বর এটা বলে কি করে? তোর মা বাবাই তো হেল্প করবে, আর সেটা তোর বর ভালো জানে। মানে নাটক তোরা করেছিস, কিন্তু তোর বোঝাতে হবে যে আমার বরের সাথে যতই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এইগুলো হোক, ডাকাটারি করিনি, খিস্তাখিস্তি করিনি, পাড়ার কেউ জানতে পারিনি, কিন্তু আমার তো খাওয়াতে হবে তোমাদের। তাই ব্লক খুলে আনব্লক করছি, একবার ব্লক করছি, আনব্লক করছি, তার মধ্যে এত বড় চোথা দিয়ে দিয়েছে আমার বর। আর এই চোথার উপরেই আমার ভিডিও। আমি বলেছি কেন আবার বিয়ে করছো নাকি, নচল্লা মারছো? হুম, তুই তো বলেছিলি যে একটা পাত্রী দেখো না গো, খুব ভালো ছেলে, এক ছেলে। তা তুই তো বলেছিলি, তা তুই কেন বলছিস আবার বিয়ে করছো? মানে নটঙ্কি, মানে দুটো মুখ তোমার, দুমুখো সাপ, দুটো রোল প্লে করছো একই শরীরে। নিজেই তো বলেছিলি আমি চাই ও বিয়ে করুক। তা আজকে যদি ও বিয়েই করে, যদিও হিসি করে দেবে, এইটা চিন্তা করতে গেলে তোর ভাই হিসি করে দেবে। তাহলে আমরা বুঝে গেছি তোর বরের অকাত। তা তুই মানুষকে আর কি বোঝাচ্ছিস? তোর বর এত বছর পর এসে পৌরসত্ব গজি কি খাইয়ে পৌরসত্ব গজে উঠেছে যে তোকে এরম বলেছে, বেরিয়ে গেছিস, তোকে আটকায়নি। যে বাপের বাড়িতে যেতে পারে না, আটকে রাখে, জাপটে ধরে, স্টেশন থেকে ফিরিয়ে আনে, সে মানে অফিস যাচ্ছে স্মুথলি, সব করছে, কারণ তোদের মধ্যে তো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে যে এইভাবে নাটক করবো, না হলে কিন্তু পয়সা ইনকাম করার কোনো আর রাস্তা নেই তোমার আমার। তুই বাথরুম পায়খানা করেছিস টাইলস মার্বেল বসিয়ে, আর আজকে নটঙ্কি করছিস যে তুই তোর বরকে ছেড়ে চলে এসেছিস। ওটা হচ্ছে ওই বাড়িতে আরও অনেক কিছু করবি, সেই প্ল্যান প্রোগ্রাম করে আজকে বেরিয়েছিস ভিউজ কামানোর জন্যে। দেখ মারিয়া আর অনুপম, মানুষ যেইভাবে দেখতো না হুমড়ি খেয়ে, দেখেছিস ভিউজ? তোর এই দুদিনে একত্রিশ কে, তিরিশ কে, বত্রিশ কে, প্রায় পঁয়ত্রিশ কেও হয়ে গেছে। তো দেখ মানুষ বুঝে গেছে। মানুষ যদি বোঝে যে এর মধ্যে কোনো সত্যতা নেই, পুরোটাই মিথ্যার মোড়কে মোড়া, তাহলে মানুষ ছুঁড়ে ফেলে দেয়। এরকম প্রমাণ তুই নিশ্চয়ই পেয়েছিস। হুম, মৌমিতা বসাক, এরকম বড় বড় ইউটিউবাররা আছে যাদের খুঁজে পাওয়া যায় না, কিন্তু তাদের একটা সময় যা মানে কি ছিল ওয়াইটিতে, তারা নিজেরাও মানে নিজেদের দেখে এখন সত্যি করে লজ্জিত হয়। তুই চিনিস তো তাদের, এমন তো না চিনিস না।
নাটক করছিস কেন? হুম, নাটক করছিস কেন? কারণ তুই জানিস আমার এই রকম অশান্তি করে বেরিয়ে এসে ব্লগ দেখাবো আর মানুষ হুমড়ি খেয়ে পড়বে। হুম, সায়া পরিস, নচল্লাদের অসভ্য, যেটা তোর বর বলেছে সেটা নোংরা, ভেতরে প্যান্টি দেখাচ্ছে। মানে দেখো কিভাবে পাছা তুলে মানুষের মশারিটা খুলেও তো সামনে ফেরে পিছনটা এরম করে এরম করে কি পিছন দেখাচ্ছিস? তোর পিছন সুন্দর কে বলেছে? তোর বর ছাড়া আর কেউ বলবে না। তুই তোর বরের যা বদনাম করেছিস জায়গায় জায়গায়, তোর বরকে তো সবাই বলবেই। হ্যাঁ, তোর পাছা কাকে বলেছে ভালো? পেছন দেখিয়ে যাচ্ছিস, মরা পেছন, সেটাও দেখিয়েছিস তুই। দেখো আমার পেছন দেখো কত টাইট। তুই যা করেছিস ওয়াইটিতে, এটা যদি অন্য কেউ করতো তাকে কেটে কেটে বিক্রি করতিস, বুঝলি? আর আজকে আজকে কণিকাকে নকল করছিস, তবে কণিকা তোর মতন এরকম কন্ট্রোভার্সি করে ফেলেনি ব্লগটাকে। একটা চিরুনি তুলেছিল, একেবারে ফেটে চৌচির হয়ে গেছিলো তোর। মানে তুই বলে যাবি, কণিকারা শুনে যাবে। কণিকাদের প্রথম দিন থেকে তোকে জুতো ঝেঁটা লাথি মারা উচিত ছিল, বুঝলি কি না? আজকে দেখছিস তোর এগেনস্টে এতগুলো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, একটাও তোর পক্ষে নেই। তোর পক্ষে একটাও আছে মনে হয় না? কারণ তুই জানিস তোর পক্ষে কেউ ভিডিও করলে তোর সাথে সে আলাপচারিতা করবে, আলাপচারিতা করলে আসল পুরো মুখোশটা তোর খুলে যাবে। এই জন্যে তুই এইভাবে পরিস্থিতিটা সৃষ্টি করছিস। হ্যাঁ, কেউ গিয়েছিল তোর ওই ভিডিও করে মিশেল কায়েম করতে, বুঝে গেছে যে না হবে না, কারণ তুই তাকে একদম সমূলে উৎখাত করেছিস। কারণ তোর আসল জিনিসটা বেরিয়ে যাবে, আর এটাই সত্যি। মিথ্যাচারিতা করবি না, তোর মতন নষ্টা দুটো নেই। শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ির সাথে সদ্ভাব, বরের সাথে নেই, কারণ বরকে তো বিক্রি করে খেতে হবে। আর বর উপরের লোকগুলোকে বুঝিয়ে দিয়েছে, একদম ঘাবড়ে যেও না, এই বাড়িতে আর কোনো রকম লিগালি নোটিশ আসবে না, তোমরা চিন্তা করো না। আর দেন অ্যান্ড দেন টাকা পয়সাগুলো ও খরচা করেছে, কেউ যেন আর কিছু না বলতে পারে। আইন যেমন আছে, আইনের ফাঁকও আছে। মানে তুই যা করে রেখেছিস তার ফাঁকও আছে। তুই যেগুলো মানুষকে বোঝাচ্ছিস, তোর মতন অনেস্ট কেউ নেই। আমার তাদের উপর সত্যি করেই লজ্জা আসে যারা তোকে কিউআর কোডে টাকা দিয়েছে। এই তো নচল্লা, এই তো বারংবার নিজেই তুই বারংবার একা আছি একা আছি একা আছি একা আছি। এই মশারি টাঙানো, সুখবর আমি ঘুমিয়েছি, গুড নিউজ আমার মশারি খুলে যায়নি। এছাড়া তো তোর তো আর কিছু দেখানোর নেই না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে তোর বক্তব্য ছুড়ে দিস, তারা আবার নিয়ে বসবে। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার নোংরা নষ্টা, তোর বরের মতন শেয়ানা দুটো নেই। তোর বর নিজে কিছু বলতে গেলে ধরা খেয়ে যাবে বলে বরের নামে এই নাটকটা রচনা করেছিস, বুঝলি? আর বর হচ্ছে শেয়ানা, সবাই বলে না বোকা বোকা, না না, হচ্ছে মিটমিটে শয়তানেরা হয়, পরিকল্পিতভাবে যৌথ পরিকল্পনা নিয়ে। আর বাপের বাড়ির লোক তো আছেই, বাপের বাড়ির লোক, তুই নিচে নামবি তো কি হয়েছে, বারবার পোষ্যের দোহাই দিস।
মানুষকে হাইকোর্ট দেখাও, তাই না? তোর বাপের বাড়ির মানুষের সাপোর্ট আছে, কারণ তুই এইভাবেই বেরিয়ে এসেছিস। দেখো এবার আমি কিভাবে পয়সা রোজগার করি। কিন্তু মানুষ যখন বুঝে যাবে এটা অন্যের বর হলে একবার চিন্তা করতো মানুষে, হয়তো বলতে পারে। আর তোর বর, তোর বর স্বপ্না দে, স্বপ্নে অনেকে মুতে দেয় জানিস তো, তোর বর স্বপ্নে এটা আনতে পারবে না, তার আগে ওই স্বপ্নে বিছানা ভিজিয়ে দেবে, স্বপ্নের মধ্যে মোতে, বুঝলি? তাকে তুই বলিকা বকরা বানাচ্ছিস, আর সেটা মানুষের কাছে ধরা খেয়ে গেছিস। চল ফট গেল, মেজবোন এনে দিয়েছে, তুই তো হাতে করে কিচ্ছু নিয়ে যাসনি ওই বাচ্চাটাকে দেখতে গিয়ে, তখনও তোকে খাবার দাবার পাঠিয়ে দিয়েছে। তোরা এক একটা যা চামার। চল, ফ্ল্যাট ভাড়া নিয়েও নিচে নামবে না, যদি কেউ জেনে নেয় কি হবে তোর? তোর তোর সতীত্বের নষ্ট হবে। তুই এমন ভাব দেখাস যে তোর ফ্ল্যাটের ঠিকানা যদি কেউ জেনে যায় তাহলে তোর এই ভার্জিন চিরজীবনের মতন মুছে যাবে, মানে এইরকম একটা ভাব ভঙ্গি দেখাস তুই, বুঝলি কি না? চল এইটুকানি দিলাম, গুছিয়ে আরও দেবো তোকে, আরও দেবো, নষ্টামি ছুটিয়ে দেবো। কনিকাকে নকল করে ভিডিও মেরে যাচ্ছে। ভিডিও শেষ করার আগে আবার আমি শুভদার সুস্থতা কামনা করি ভগবানের।